সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে আটই আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ উপকূলীয় অঞ্চলে আবারও আঘাত আনতে চলেছে শক্তিশালী লঘুচাপ। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকাসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। দর্শক, চলে আসলাম আবহাওয়ার স্যাটেলাইট মেঘমালা চিত্রের। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী যতগুলো এলাকা আছে সবগুলো এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সমুদ্রের প্রায় পাঁচশো থেকে এক হাজার কিলোমিটারের ভেতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারী বর্ষণ হয়ে যেতে পারে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই। বিশেষ করে আমরা খুলনা বিভাগে এক হাজার পনেরো মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা দেখতে পাচ্ছি। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরায়, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। এছাড়া প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল, এদিকে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের ভারী বর্ষণ হয়ে যেতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনা, খাগড়াছড়ি, মানিকসারি, ফটিকছড়ি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও দুই চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা বিভাগের কোথাও কোথাও পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, এদিকে গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এই সময় আমরা রাজশাহী বিভাগের আকাশটা মেঘলা দেখব। কয়েকটি জায়গায় ভারী বর্ষণ হয়ে যেতে পারে, বিশেষ করে এদিকে পাবনা, নাটোর, এদিকে রয়েছে টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জের অঞ্চলগুলোতে বগুড়ার দিকে আকাশটা হালকা পরিসরে মেঘলা এবং বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বোরহাট জেলাগুলোর আকাশে হালকা পরিসরে মেঘলা থাকতে পারে এবং হালকা পরিসরে কোথাও কোথাও থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগে আমরা ভারী বর্ষণের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আকাশে হালকা পরিসরে মেঘমালা রয়েছে, আকাশে কোনো রোদ দেখা যাবে না, তবে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে।
এই সময় আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে জিরো পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট সেভেন এরকম হালকা পরিসরে মেঘমালা বিরাজমান থাকতে পারে, যার প্রভাবে মাঝে মধ্যেই হালকা পরিসরে করে বৃষ্টি হতে পারে। তবে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা কিন্তু আমরা উপগ্রহ রাডারে এই সময় দেখতে পাচ্ছি না। ভারতের ত্রিপুরা রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে এবং দক্ষিণবঙ্গ, কলকাতার দিকেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের আকাশে মাঝে মধ্যেই হালকা পরিসরে আকাশটা মেঘলা হয়ে যেতে পারে এই সময় এবং উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, পুরুলিয়া এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু সকাল দশ এগারোটার দিকে দেখতে পাচ্ছি আবহাওয়ার বিরাট বড় একটি পরিবর্তন চলে আসবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই মেঘলা, কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে বগুড়া, পাবনা, এদিকে নাটোর, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ ছয় সাত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এই সময় দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কয়েকটি জায়গায় ভারী বর্ষণ হয়ে যেতে পারে, বিশেষ করে খুলনা, এদিকে রয়েছে যশোর, এদিকে রয়েছে আপনার সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরায়, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বোচ্চ দশ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই অঞ্চলগুলোতেও আট দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশ এগারোটার দিকে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, এদিকে রয়েছে বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আমরা ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভারতের ত্রিপুরা রাজ্যেও আট দশ মিলিমিটার ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। চৌমুহনী অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নোয়াখালীর দিকে আমরা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের দিকে। তবে খুলনা বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে পরিষ্কার হতে শুরু করবে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরায়, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে তবে হালকা পরিসরে আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে কোথাও কোথাও থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। দর্শক, এই সময় দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশেও হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকবে। তো আজকের মতো আমি শাকিলের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।